আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আমি আবারও আরেকটি ইজি বাইকের ডাটাই মোটরের ভিডিও নিয়ে আসলাম। তো বন্ধুরা, মূলত আমাদের মোটরটি কী সমস্যা সেটা আমি আপনাদেরকে বলে দেব, প্লাস কাজ করে দেখাবো। মূলত আমাদের মোটরটির সমস্যা হলো লুট নেয় না। আসলে আমাদের মোটরটি লুট কী জন্য নেয় না সেটা আপনাদেরকে খুলে দেখাবো। আর আমাদের মোটরের ভিতর থেকে কিন্তু মোটামুটি ভালোই সাউন্ড আসে। তো বন্ধুরা, এই সাউন্ডটা কী জন্য আসে? অবশ্যই আমাদের বেরিংগুলা ভাঙা থাকলে কিন্তু অবশ্যই সাউন্ডগুলা আসে। তো বন্ধুরা, যেহেতু লুট নেয় না, সেক্ষেত্রে বেরিং ভাঙ্গা আপনার দেখা যায় কয়েলের সাথে ম্যাগনেটগুলা ঘষা খাইতে পারে। তো বন্ধুরা, না টেনে পুরো ভিডিওটা দেখবেন, কি সমস্যার কারণে খুলতেছি সেটা আপনাদেরকে বলে দিলাম। তো বন্ধুরা, আশা করি পুরো ভিডিওটা দেখেন, তাহলে বুঝতে পারবেন যে কী জন্য সাউন্ড আসে আর আমাদের মোটরটি লুট নেয় না কেন। যখন আমাদের পিক আপটা ধরা হয় তখন কিন্তু মোটরটা ঝাঁকি দিয়ে ধরে। অনেক সময় কাছারে যদি আমাদের দাঁড়ানো অবস্থায় থাকে তখন কিন্তু দাহা না দিলে কিন্তু আমাদের গাড়িটি চলে না। তো বন্ধুরা, এই রকম খ্যাট খ্যাট কী জন্য করে মোটর, আমি আপনাদেরকে সেই বিষয় কাজ করে দেখাবো। তো বন্ধুরা, আপনারা যদি আমার ভিডিওগুলো দেখেন তাহলেই ভিডিওগুলো বানানো সম্ভব। যদি আপনাদের কারো ভিডিও ভালো না লাগে সেক্ষেত্রে আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি হয়তো বা ভিডিও করব না। আর যদি আপনারা দেখেন তাহলে কিন্তু আপনারা না বললেও আমাদের ভিডিওগুলো বানানোর উৎসাহ জাগে। কারণ আমরা যদি আপনারা কমেন্ট করেন, আমাদের ভিডিওগুলো দেখেন, তাহলে কিন্তু আমরা বুঝতে পারি যে আমাদের এই ভিডিওগুলা ভালো ভিউ পাওয়া যাইতেছে। তাহলে আমাদের ভিডিও মানুষ দেখে, অবশ্যই কোনো না কোনো ভিডিও আপনাদেরকে যে কোনো সময় আমি দেওয়ার জন্য চেষ্টা করব। তো বন্ধুরা, আপনারা চাইলে সেনা দেওয়া সম্ভব। আপনারা যদি ভিডিও না দেখেন তাহলে এত চাপের মাঝে আপনাদের জন্য ভিডিওগুলো বানাই, তার কোনো মূল্য থাকবে না। তো বন্ধুরা, সবসময় আমার এখানে রানিং গ্যারেজ কাজ করা হয়। এখানে সারাদিন কিন্তু আমি দোকানের যে সার্ভিসিংয়ের কাজগুলা সেগুলা করি।
রাত্রের বেলায়ও আমাদের এখানে চার্জার কন্ট্রোলার এগুলা থাকলে সেগুলো আমরা কাজ করি। তো বন্ধুরা, এখানে ইজি বাইকের যাবতীয় কাজ শেখানোর মতো ইনশাল্লাহ সুব্যবস্থা আছে। তো বন্ধুরা, হয়তো অনেকে জানেন না আমার চ্যানেলের নাম, অনেকে ফোন করে জিগান আপনার চ্যানেলের নাম কি। তো বন্ধুরা, আমার চ্যানেলের নাম হয়েছে ইজি বাইক রিপেয়ার। তো বন্ধুরা, অবশ্যই বড় হাতের ইংলিশে লিখবেন। আর যদি কোনো ভাই ইজি বাইকের কাজগুলো শিখতে চান, ইনশাল্লাহ আশা করি আমার কাছ থেকে শিখতে পারবেন। তো বন্ধুরা, মোটরটি খুলে নিছি। একটি ম্যাগনেট এখানে ভাঙা দেখা যাইতেছে, এক সাইড ঘষাও হয়েছে। তো বন্ধুরা, আমি ম্যাগনেটগুলো চেক করে নেই। দেখেন, আমার এখানে কিন্তু লোডারটাও টাল আছে। আমি মোটরের মাথাটা খুলে নেই। তো বন্ধুরা, সব ভিডিওতে আমি একটা কথা বলে থাকি, যদি কখনো মোটর সার্ভিসিং করেন প্লাস মোটর আপনারা খোলেন, গাড়ির থেকে নামান, তাহলে অবশ্যই ফুল মোটরটা আপনারা সার্ভিসিং করে দেবেন। আর যদি শুধু এরকম প্রিমিয়ামে কাজগুলো করেন, তাহলে কিন্তু আপনাদের মোটর নামানোর প্রয়োজন হবে না। সেদিক লক্ষ্য করে অবশ্যই আপনারা মোটরগুলা খোলার পর পরিপূর্ণ কাজ করে দেবেন। তো বন্ধুরা, আমি এই ম্যাগনেটটি দেখেছি, ম্যাগনেটটি এক সাইড টেম্পার নেই, আমাদের বড় পাট্টাটা কিন্তু টেম্পার আছে। তো বন্ধুরা, মাথার টুক ঘষা খাইছে, ওইখানে কিন্তু টেম্পার গেছে, এর জন্য কিন্তু লুটটা নিত না, জায়গা জায়গা বাড়তো। তো বন্ধুরা, আমি এখানে আরেকটি ভালো ম্যাগনেট লাগাই দিব। তো বন্ধুরা, অবশ্যই আপনারা আস্তে ধীরে কাজগুলা করবেন। দেখেন, ম্যাগনেটটা কিন্তু এখানে বেশ কিছুদিন ধরে ভাঙা ছিল। তো বন্ধুরা, ম্যাগনেটটা অনেক হাট লাগলো।
তা তো জানি না আবার। এই মুহূর্তে তো আছে।
তো বন্ধুরা দেখেন, এখানে ম্যাগনেট কিন্তু প্রচুর জাম। তো বন্ধুরা, আমার লাগানোটা হয়েছে ইনশাল্লাহ।
তো বন্ধুরা, আপনারা অবশ্যই ম্যাগনেটগুলো লাগানোর সময় অ্যালুমিনিয়াম অথবা কাঠ এগুলো দিয়ে বাড়ি দিবেন, কখনো লোহা দেওয়া কিন্তু বাড়ি দিয়ে না, তাহলে কিন্তু ম্যাগনেটগুলো ভেঙে যাবে। আসলে যে ভাই কাজ জানেন, আমি কিন্তু তাদের উদ্দেশ্যে কথাগুলো বলতেছি না, যে ভাই একেবারেই নতুন। তো বন্ধুরা দেখেন, মোটরের মাথাটা গ্রিস করে নিলাম, যেহেতু গ্রিসটা শুকাই গেছিলো। আমি অবশ্যই গ্রিসটা যখন করবেন, যদি মাথা ওয়াশ না করেন তাহলে হাফ কোটা গ্রিস দিয়ে দেবেন, ফুল গ্রিস দিতে যাবেন না। কারণ আমি কিন্তু সামনের বেরিংটা চেঞ্জ করি নাই, কারণ সামনের বেরিংটা ভালো ছিল, পিছন সাইডের বেরিংটা কিন্তু আমাদের নষ্ট। তো আপনারা যদি বেশিরভাগ গ্রিস দেন তাহলে কিন্তু আবার সেটা ভিতরে চলে যাইতে পারে। তো বন্ধুরা দেখেন, এইভাবে আস্তে ধীরে কয়েলটা লাগানোর চেষ্টা করবেন, হাত যাতে না পড়ে।
শিকল বেরি দিলাম আমি সোনা বন্ধুর পায় বন্ধু, শিকল বেরি দিলাম আমি সোনা বন্ধুর পায়, বন্ধে যায় চইলা যায়, বন্ধে যায় চইলা যায়।
তো বন্ধুরা, অবশেষে কিন্তু আমি মোটরটি ফুল সার্ভিসিং করে নিলাম। একটি ম্যাগনেট চেঞ্জ করেছি আর একটি বেরিং চেঞ্জ করেছি। তো বন্ধুরা, আপনারা মোটর খোলার পর যেটা সমস্যা দেখবেন সেটা অবশ্যই পরিবর্তন করে দিবেন, তাহলে কিন্তু অবশ্যই আপনাদের মোটরটি একুরেট একটা সাউন্ড আসবে। তো বন্ধুরা, আর কথা বাড়াবো না, আজ এ পর্যন্তই। অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।